আসসালামু আলাইকুম। Nila lifestyle যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি নীলা ইতালি থেকে বলছি। তো প্রতিদিনের মতন আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল। স্পেশাল বলতে হচ্ছে যেহেতু বড়দিন চলেই আসছে, আর এদেশ যেহেতু এদেশে ইতালিতে যেহেতু বড়দিনটা একটা বড় উৎসব ওদের, তো এই উৎসবে অনেক কিছু শহরে মানে সেন্টারে অনেক কিছু আয়োজন হয়েছে। মানে এই মাস শীত তো থাকবে সেই মে মাস পর্যন্ত কম আর বেশি, কিন্তু ডিসেম্বর মাসে একটু আয়োজনটা বেশি করে স্পেশালভাবে। তো ডিসেম্বর মাসে অনেক কিছু শহরে বসেছে, তো সেগুলো আপনারা আমার সাথে আজকে ভিডিওতে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আমার সাথে, অবশ্যই দেখতে পারবেন। আর আমি এখানে চলে আসছি, আমাদের সব জায়গার বরফ কিন্তু গলে গিয়েছে, এখানকার বরফগুলো অনেক বেশি দেখা যাচ্ছে। চারপাশে হালকা পাতলা থাকলেও এখানকার বরফটা একটু বেশি। তো দেখছিলাম এখানে হয়তো কিছু ছিল, শিয়াল টিয়াল আসছিল, দেখেন পায়ের ছাপ আছে কুকুরের মতো, কারণ কুকুর তো আসবে না, কুকুর তো যারা নিজস্বভাবে পালে। তো দেখছিলাম, আমি একটু পাড়াচ্ছিলাম, আমার কাছে ভালো লাগছিল, কিন্তু লাস্ট মুহূর্তে দেখলাম যে আর কি এরকম ছাপা, আমার পায়ের ছাপও পড়েছে। তো আমার পায়ের ছাপ পড়ে আমার সর্বনাশ হয়ে গেছে, আমার জুতো একবার ভিজে গিয়েছে, মোজা টোজা সব। তো আব্দুল্লাহ বাবা বলছিল পাড়া দিতে না, তারপর কি আর করা, যাই হোক আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম, আব্দুল্লাহ বাবা অপেক্ষা করছিল। তো অবশেষে বাসে চলে আসছে, বাস থেকে আমরা নেমে আরেকটা বাস ধরার জন্য গন্তব্যস্থানে যাচ্ছি। তো এখান দিয়ে হেঁটেই যেতে হবে। চারপাশটা কি সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহর সৃষ্টি, একটু পরিবেশটা ভালো না, একটু খারাপ। আর ইতালিতে তো এমনিতে দেখা যাচ্ছে যে শীতের দিনেই বৃষ্টি হয়, কারণ এখানে গরমের দিনে খুব কম বৃষ্টি হয়, আর শীতের দিনে মাত্রা ছাড়া বেশি হয়, যেমন বরফও পড়ে আবার বৃষ্টিও হয়, দুটোটাই আর কি, কি বলবো, একেবারে হযবরল একটা অবস্থা। আর এই যে এখন কিন্তু আমরা যাচ্ছি, জানি না বাসে করে যাব না হেঁটে যাব, হেঁটেই যাওয়ার ইচ্ছা। আব্দুল্লাহ বাবাকে আজকে হেঁটেই নিয়ে যাব আব্দুল্লাহর স্কুলে। এই তো চলে আসছি, হেঁটেই আসছি। আর আস্তে আস্তে দুজনে মিলে কথা বলতে বলতে টুকুটুকু করতে করতে চলে আসছি। এই যে সেই পার্ক, অসম্ভব সৌন্দর্যে ঘেরা এই পার্ক, কি বলবো, এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে। তারপর তো এখান দিয়ে চলে যাব, ওই দিক দিয়ে ঘুরে গেলে আরেকটু সময় বেশি লাগবে, কিন্তু না, আমরা এখান দিয়ে চলে যাব। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। আর এই যে কিছু কিছু গাছে পাতা আছে, পড়ছে এখনও, পড়ছে আরও পড়বে। তো এই যে দেখেন বরফ পড়ে গিয়েছে, সেটাই আমরা বলছিলাম। ওই দূর পাহাড়গুলোর মধ্যে না বরফ চলে আসছে, আর অনেক পাহাড় পড়েছে। আর এই যে বললাম না বড়দিন হিসেবে ওদের একটা হিস্টোরি আছে, সেই হিস্টোরি অনুযায়ী দেখেন এক এক জায়গায় যে এরকম হিস্টোরি কিছু কিছু কাহিনী তুলে ধরে ওরা। আর এগুলো হচ্ছে পুরো সম্পূর্ণ কাঠের তৈরি। এই যে মানুষ এঁকেছে, তারপরে আব্দুল্লাহ বাবা বলতেছে যিশু, মরিয়ম আর কি একটা হিস্টোরি কাহিনী এটা আছে, তো আমি সঠিক জানি না, আমি <laughs> বলতেও পারতাছি না। তো আছে কি না অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। হ্যাঁ, কিন্তু হিস্টোরি আছে এরকম একটা কাহিনী সেটা জানি, কিন্তু আব্দুল্লাহ বাবা যেটা বলছিল সেটা জানি না। তো যাই হোক, এই তো ওনারা কি সুন্দর ডেকোরেশন এখানে সেখানে করে রাখছে, সব জায়গাতেই করে। আব্দুল্লাহ বাবা একটু ধরে দেখছিলাম, বলছিলাম যে <laughs> মানা করছিলাম ধরার জন্য। তারপর যাই হোক, এখন একটু এদিক সেদিকে ভালোই একটু ঘুরতে ভালোই লাগে। যদি বৃষ্টিটা না থাকতো তাহলে আরও বেশি ভালো হতো, কারণ বৃষ্টির মধ্যে না ভালো লাগে না, এমনিতেই শীত আবার বৃষ্টি, একেবারে আবার বাচ্চা কাচ্চা নিয়ে একটা অবস্থা খারাপ। তো কি আর করবো। তারপর আব্দুল্লাহর বাবা এই যে নিজের যেদিন কাজের ছুটি থাকে ওই দিন আব্দুল্লাহ স্কুলে থাকে, চলে আসে যে বিরুস খাওয়ার জন্য। এই বিরুসের লোভে চলে আসে আব্দুল্লাহর সুতা দিয়ে যে আব্দুল্লাহ যেতে বলছে, এমনি তো আসবে, তারপরে এই বিরুস খাওয়ার জন্য অ্যাকচুয়ালি বিশেষ করে আসে। যাই হোক খাচ্ছে, আমরাও খাচ্ছি, আমার মনের মতো পাইনি, তারপর কি আর করার। তো খাওয়া দাওয়া করে আমরা আমি আসছি সুপার মার্কেটে কিছু সবজি টবজি নিয়ে যাবো। আর আব্দুল্লাহর বাবাকে বলেছি আব্দুল্লাহকে নিয়ে আসার জন্য, একবার বাস স্ট্যান্ড চলে যাবে, আমি আর স্কুলে যাব না, আমি একবার এখান থেকে ডিরেক্ট একদম বাস স্ট্যান্ডে চলে যাব। তো এই যে 3-4 কালারের এই ফুলগুলো আমি নিয়ে নিব, ফুলকপি, ব্রোকলি আছে 3 কালারের, আর না এক কালার হচ্ছে ব্রোকলি, একটা ব্রোকলি, আর 3 কালার হচ্ছে ফুলকপি। তো বেছে টেছে নিচ্ছিলাম, প্যাকেটিং করা, এর মধ্যে আবার একটু সাদা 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 ভাব আছে, তো দেখিয়ে নিচ্ছি, নিব যেহেতু, আর আমি সাথে সাথে নিয়ে রান্না করব না, 2-3 দিন যাবে। তো এই যে এখন ছেলেকে নিয়ে আসছে, ছেলে তো কিচ্ছু খায়নি সকালে, কিছু খাবেও না, আর এখানে আসছে, এসে এখন বলছে খাবে। তো এই যে পিৎজাটা নিয়েছে, <laughs> দেখেন কি যে একটা অবস্থা। আমার ছেলে কিচ্ছু খায় না, কামড়ও দিতে ভয় পায়, আরে এরকম একটা অবস্থা কি যে আর কি। ওর নিয়ে একটা প্রেশানের মধ্যে আছি, খাওয়া দাওয়া একদম ঠিক নাই, একেবারে হযবরল একটা অবস্থা। তারপর তো ঠান্ডা যে বাহিরে, আর এখানে কিছু খাওয়া দাওয়া করলে পরেই টয়লেটে যাওয়া যায় বা যেতে দেয় ওনারা। তো এই যে আমার ছেলেকে আমি খাওয়াচ্ছিলাম, আমার বাবা হয়তো বা টয়লেটে গিয়েছিল। তো আমাদের কিছু কাজও ছিল, মানে মেন কাজের উদ্দেশ্যই হচ্ছে আব্দুল্লাহকে খাওয়াবো। কিন্তু আমরা মেন বাস থেকে হাঁটতে হাঁটতে মেন জায়গায় চলে আসছে, যেখানে মেলা, পুরাটাই মেলা বসেছে। স্কাটিং দেখতে পেলেন, আর্টিফিশিয়ালের বরফ দিয়ে তারপর ই করে ছাড়ে যে এখানে। আমরা কিন্তু এখানে যে এখন ঘোড়ায় চলবো। গতবারও বসেছিলাম, একদম পানিতে ভিজে গিয়েছিলাম, বললামই তো বৃষ্টির সিজন এখন। তো এই যে আমার ছেলেকে ঘোড়ায় বসাতে চেয়েছিলাম, ঘোড়ায় বসবেই না। তারপর কি আর করার, আমরা সহ একেবারে বড় ছোট সবাই মিলে বসে গিয়েছি। কি সুন্দর লাগছে, ঘোড়াগুলিতে বসলে কত ভালো হতো। আমি বারবার বলছিলাম আব্দুল্লাহ তুমি একটু ঘোড়ায় বসো, কিন্তু একটু শুনছিল না, ছেলেটা একটু <laughs> ভয় পায়। তো যাই হোক, ইনশাল্লাহ শেষ হয়ে ভয়টা চলে যাবে। আর বারবারই রাগ করছিল কেন জানি না, খাওয়া দাওয়া করে না, মন মেজাজ ভালো থাকে না, আর খালি কেমন যে করে আল্লাহ। তারপর যাই হোক, আস্তে আস্তে দেখলাম ওমা আরেকটা মানে রাস্তা দিয়ে আসছি, এখন থেকে এখানেও এই অবস্থা, এত সুন্দর সুন্দর মেলা বসছে, কিনি না কিছু তেমন পছন্দ হয় না। তারপর আবদুল্লার জন্য হাত মোজা, আবদুল্লার একটা কান টুপি, আর আবদুল্লাহ তো আবদুল্লার মা ইসে গিয়েছিল এই যে আরেকটা মার্কেটে, ওইখান থেকে খেলনা গাড়ি নিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছেন আবদুল্লাহ বাবার হাতে গাড়ি বস্তা, আর আমার কাঁধে তো আছেই সবজির বস্তা। কথা ছিল না যে আসবো, কথা ছিল যে আবদুল্লাহকে নিয়ে বাসায় ডাইরেক্ট চলে যাব। তারপর যাই হোক চলে তো আসলাম। এখন মনে করেন আমার কাঁধও ছিঁড়ে যাচ্ছে, আবদুল্লাহ বাবার হাতেও, আবার আবদুল্লাহ ঘুরতে ছাড়ছে। কি আর করার, এই যে মেলা দেখতে ভালোই লাগে, কি সুন্দর একদম সাজানো গোছানো পরিচ্ছন্ন, একদম ছিমছাম, যে যার মতো আর কি বসে আছে, যে যার মতো দেখছে, যে যার মতো ঘুরছে। তারপর এই জায়গাটাতে একদমই কমনির সামনে যেটা, এটা সব সময় বসে, আর এখানে সব রকমের রাইডই থাকে। যে এখন এটা বসছে, আরও পুরা শীতে কিছু না কিছু বসবে এখানে। তারপরে যে বড় বড় গাড়িগুলা চালায় ওগুলাও বসবে, ধাপে ধাপে এক একটা সময় এক একটা বসবে। আর এই যে এখানে প্রতি ফিরে কিন্তু আবদুল্লাহর বাবা আর আবদুল্লাহ ছবি তোলে, তো এবারও আবদুল্লাহকে আর আবদুল্লাহ বাবাকে একটা ছবি তুলে দিব। তো দেখেন আমাদের হাতে ঘাটতি বুঝকার অভাব নেই, কি আর করার বলেন, এই যে জীবন, প্রবাস জীবন। তো এই যে কাঠের কত জিনিস, আর এত সুন্দর সুন্দর লাগছে, আমি আফসোস যে কিচ্ছু পছন্দ হয় না আর কি, মানে কি যে একটা অবস্থা। আর বাংলাদেশে কিন্তু কসমেটিক মেলায় কিন্তু সবই পছন্দ হয়, বাংলাদেশের মেলাগুলো এত সুন্দর। আবার ওদের ক্ষেত্রে আবার ওদের অন্যরকম, যে দেখেন ওরা ঠিকই পছন্দ করেন। আর এই যে কঙ্কাল ভূত প্রাতের আর কি মাথা মুন্ডু আর কি এগুলা দিয়ে বেশি ভরা আর কি। আর যেহেতু বড়দিন, গোল গোল ওই যে গাছের ঝুলানো, ওই যা যা ওরা পছন্দ করে সবই ওইগুলাই আছে। আবার ক্যারামেলের কি কি বানিয়ে বিক্রি করছে, তারপরে এই ভাজা পুরি রুটি মুটি এইসব। আর এই যেখানে কিন্তু এটা লিফট, আমি এটা লিফট কখনো দেখি নাই, কিন্তু সবসময় শুনে আসছে এই আমরা যেখানে হাঁটছি এটার নিচে নাকি গাড়ি পার্কেজও করার জায়গা, মানে পার্কেজও করে রাখেও। তো এই লিফট দিয়ে নামতে হয়, আবার ওঠা আবার সিঁড়িও আছে। তো সামনেরটা আমি চিনি, এটা যে এখানে আছে জানি না, কিন্তু এখানে কিন্তু আমরা সবসময় যাওয়া আসা করি এখান দিয়ে। তো যাই হোক, এই যে তারপর দেখতে দেখতে চলে আসলাম গাড়ির কাছে, মানে ট্রেন। এই ট্রেনে আব্দুলকে বলছিলাম এবার উঠাবো, তো দেখেন আলহামদুলিল্লাহ এবার পেয়ে গেলাম। তো প্রথমে ভাবছিলাম যে সব স্কুলের আর কি রিজার্ভ করা, এখন আমাদের একবার উঠেছিলাম নামিয়ে দেওয়া হয়েছে, যে সব স্কুলে যদি বেশি জায়গা থাকে তাহলে আমাদের দেওয়া হবে। তারপরে কিন্তু অবশেষে আমরা উঠেই গিয়েছি, আমাদের বলে দিয়েছে যে হ্যাঁ জায়গা আছে, আমরা এখন উঠতে পারি। কিন্তু অনেক বেশি টিকিটের দাম ছিল, তিনজনের 8 ইউরো মনে হয়। তারপরে আমার বাচ্চা কিন্তু আমার কোলেই ছিল, আর বসাটাও আর কি এক শান্তি মতো বসতে পারি নাই। এই যে সামনে এইসব সিটে বসলে শান্তি পেতাম, কিন্তু আমরা একদম পিছনে বসার কারণে আর কি। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ চলা হয়েছে, এটাই বহুত কিছু। যে আমার ছেলে অনেক খুশি, আব্দুল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি এই গাড়িতে উঠতে পেরে। আর অনেক ইচ্ছা ছিল ওঠার জন্য। আর এই যে দেখেন নতুন টুপি পরে কেনার পরে বলতেছে আমি এটাই পরবো। আর কি আর করার, এই যে পরশা খাওয়া দাওয়া করে না ঠিক মতো, আর খালি খ্যান খ্যান কান্নাকাটি, এই হচ্ছে অবস্থা আমার ছেলের। কি করব, খাওয়া দাওয়া করে না, এখন জোর করে খাওয়ানো তো যায় না। এই যে বলছে তুমি তোমার বাবাই বসো আমরা একটা ছবি তুলি, কিন্তু রাজি হচ্ছিল না। আমার না এখন ভিডিওতে ভয় দিচ্ছে, আর আমি দেখে দেখে আমার এত হাসি আসতেছে। আমার ছেলে ওই দিন এত বিরক্ত করছে ধারণার বাইরে। তো আলহামদুলিল্লাহ দেখেন শীত বলে যে সৌন্দর্য নেই, সৌন্দর্য থাকবে না বা উপভোগ করার মতো কিছুই থাকবে না এরকম কিন্তু না। দেখেন এত সুন্দর লাগছে, কি বলবো, অসম্ভব সুন্দর। আমরা শহরে থাকলে মনে হয় প্রতিদিনই আসতাম, যদি বাসটা যদি অল টাইম থাকতো, শহরেও থাকা লাগতো না, বাসটা অল টাইম থাকলেই হতো। তো আমাদের তো বাসটা অল টাইম নাই। আবার দেখা যাচ্ছে বাস আছে গেলাম, কিন্তু আসার সময় খবর নেই, বা একটা হযবরল অবস্থায় পড়ে যাবো, এই জন্য আর ওরকম ভেজাল করে আসিও না। এই যে এখানে কিন্তু অন্য আরেকটা জায়গায় নিয়ে আসছে, যে একটা রাজার বাড়ি আছে এখানে, তো ওইখানেও সাজানো হয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে। ওইখানে একটা হরিণ সাজিয়েছে। তো আমি ভিডিও করছিলাম এই যে এই গ্যাপটার মধ্যেই, তো এই যে মানুষগুলোর জন্য দেখা যাচ্ছিল না। যখন ট্রেনটা আবার ছাড়া হয়েছে তখন কিন্তু আমি দেখতে পেলাম। তারপর ভাবতেছি যে আমাকে আল্লাহ এটা কি হইলো, আমি তো ভিডিওই নিতে পারলাম না। তো যাই হোক, কি আর করার। এই যে অনেকে এখান থেকে নেমে ছবি তুলছিল। আর এই যে এখানে বড় বড় লাইট দেখেন, ডিমের মতন, এত বড় বড় ডিমের মতো লাইটগুলো জ্বালানো ছিল। সন্ধ্যার আগেই কিন্তু ওরা লাইট জ্বালিয়ে দেয়, এটাই একটা সৌন্দর্য। তো এগুলো না আরও বিকেল থাকতেই কিন্তু ধরানো হয়েছে, আর অসম্ভব সুন্দর লাগছিল। আর আমাদের অনেক সময় নিয়ে ঘোরানো হয়েছে, যেমনই 8 ইউরো নেওয়া হয়েছে, 8 ইউরো না 6 ইউরো যেটাই হোক নেওয়া হয়েছে, তেমনই একদম পুরা সেন্টার ঘোরানো হয়েছে। আর অনেক সুন্দর, মানে এত সুন্দরভাবে চালানো হয়েছে। বাচ্চা আছে যেহেতু, তো সেটা তারা মাথায় রেখে চালিয়েছে, একটুও ভয়ও লাগে নাই, খারাপও লাগে নাই, আমার কাছে ভালোই লাগছে। যাই হোক, ছেলের উসিলায় আমারও ওটা হয়ে গেছে। কি আর করবো, এই যে সবাই অনেক খুশি, সবাই কথা বলছিল বাচ্চা কাচ্চা নিয়ে। তারপরে কি আর করার, তারপরে তো আমাদের শহর সেন্টার ঘোরা শেষ। তারপর আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম। অলরেডি আমরা কিন্তু বাসে বাসায় যাওয়ার জন্য। তো এই যে দেখতেই পারছেন বাসটা ভালোই, আব্দুল্লাহ বাবু ওখানে বসছিল। আর এই যে এখানে আব্দুল্লাহ বাস ছেড়ে দিছে। এখন আব্দুল্লাহ বাবা বলতেছিল বাস এখন ই করবে, আর বেশি করা যাবে না, ধরে টরে বসতে হবে। তো কি আর করার, এখন আমি ধরেই আব্দুল্লাহকে ধরে বসবো, কারণ বাস যে হার্ট ব্রেক করে, মনে করেন যে আপনার ওই হার্ট ব্রেকে যদি মাথায় একটু আয়না টানার মধ্যে লেগে যায়, একদম মনে করেন সমস্যা শেষ হবে না। তারপর যাই হোক, এই যে আমার বাসায় চলে আসছি। আমার ছেলে যেদিনই শহরে যাবে গাট্টি ফুচকা ভরে কিনে নিয়ে আসবে, ওর হয়ই না কিনা। এই যে দেখেন একটা লাইট নিয়ে আসছে দিনের বেলা, <laughs> কী যে একটা অবস্থা। দেখবেন বারবার পাকায় মারতেছে, এমন অবস্থা যে দেখা যাচ্ছে না, রাস্তার কিছুই আমরা দেখতে পাচ্ছি না, এরকম একটা অবস্থা। দেখেন আমার ছেলে লাইটটা পেয়ে, টর্চ লাইট, অনেক খুশি আর কি। যে যা দেখবে কিনা শেষই হয় না, যা দেখে পছন্দ হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ।